জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম। শ্রেয়া হাত তুলছে, দেখছিস?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বন্ধুরা, good morning, welcome my channel ma meyer lifestyle। আজকে হলো রামনবমী, আর আজকে তো র্যালি বেরাবে জায়গায় জায়গায় থেকে। আমার তো বিশাল আনন্দ। র্যালিতেও আমি এক দৌড়ে যাবো এই র্যালিটা দেখতে। তো যাই হোক, যাই। আর এই বছর পুজো করছি, অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে রামনবমীর দিন পুজো করব। আমি যে শর্মিষ্ঠা নাচের ক্লাসে যাই, তো যাওয়ার পথে যে আমাদের যে মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুজো করতে তো যাবোই, শেয়ার করবো পাই টু পাই সমস্ত কিছুই। তো যাই নাচের ক্লাসে, তো ওখানটায় কিন্তু আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আর বজরংবলির একটা মন্দির আছে, তো ওইখানটাই পুজোটা করব। তো যাব, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে জানাই জয় শ্রীরাম। মানে কি বলবো, জয় শ্রী, আজকে রামনবমী, মানে র্যালিগুলোর যে ভিডিওগুলো দেখছি আর আমার গায়ের মধ্যে কাটা দিচ্ছে, মানে গায়ের রক্তগুলো মনে হচ্ছে কি রক্তে রক্তে শিরা শিরা একদম ইয়ে হয়ে যাচ্ছে, এরকম একটা ফিলিংস হচ্ছে আমার মধ্যে। আমি হিন্দু, আমার মধ্যে হওয়াটা স্বাভাবিক। তারপর আমি মানে বেশ শ্রীরাম, বজরংবলীর এগুলোর বেশ ভালো ভক্ত আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই জয় শ্রীরাম। সবাই সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পুরো র্যালিটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখাবো কত বড় আমাদের ফারাক্কা থেকে র্যালি বেরায়। হাম হিন্দু হে, হামারা গর্ব হে। সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিয়ে পুজোটা কমপ্লিট করে নিলাম। আর 12:30টার দিকে তোমাদের দাদাভাই বলল যে পুজোতে বসবে। তোমাদের দাদাভাইকে সমস্ত কিছু আনতে বলে দিয়েছি, ফল যা যা লাগে পুজোতে তো আনতে বলেছি। আমার তো স্নান ধান হয়ে গেছে, মেয়েদেরকেও বড় মেয়েকে স্নান করে দিয়েছি, আর ছোটোটার কাশি হচ্ছে শুনতে পাচ্ছ, ওকে স্নান করাবো না। যাই হোক, হাত মুখ ধুইয়ে রেডি করে নিয়ে যাব, সবাই মিলে যাব। আর দেখা হচ্ছে ওখানটায়, ঠিক আছে। গ্রামের অর্ধেক সব মহিলারা আমরা মিল করে আমাদের বাড়ির সামনে রাস্তাতে কিন্তু দাঁড়িয়েছিলাম, আর এদিকে গম গম করে রাস্তা থেকে আওয়াজ যাচ্ছে র্যালি যাওয়ার। আর ওই দিকটায় তো আমার মনের মধ্যে বোধহয় একদম ফেটে যাচ্ছে। তোমাদের দাদাভাইকে বারে বারে ফোন করছি যে র্যালিটা কি আমাদের রাস্তায় ঢুকছে, তো বলছে যে না, সোজা চলে যাচ্ছে, ওই দিকটায় যাবে না, পারমিশন দেয়নি গ্রামতে যাওয়ার। আমি রাস্তাতেই দাঁড়িয়ে থেকে গেলাম, সবাই সবার মতন বাড়ি চলে গেল। র্যালি দেখার জন্য আমার মনটা একদম উতলা হয়েছিল। এদিক ওদিক না তাকিয়ে ছোটো মেয়েকে কোলে নিয়ে দিয়ে দৌড় দিয়ে এক দৌড়ে চলে আসলাম এই যে রোডে, তোমাদের দাদাভাইয়ের দোকানের সামনে দিয়ে র্যালিটা যাচ্ছে। তো আমরা এখন দেখছি, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দারুণ মজা হতে চলেছে, আমি তো খুবই এনজয় করি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সবে তো একটা বক্স যাচ্ছে, এখনও তো বাকি র্যালি পড়েই আছে। সবে আমি এখনও এসে পৌঁছাইনি, তোমাদের দাদাভাই ভিডিওটা বানিয়ে দিচ্ছে, আমাকে দেখতে পারবে আমি যখন আসবো। এসে নিয়ে তো চিল্লানো শুরু করে দিয়েছি। বেশিরভাগই এখন সব ছেলেপেলেরা সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে না ডান্স করতে করতে। তারপরে তো এখনও বাইক, টোটো, সাইকেল, চার চাক্কা সমস্ত কিছুই বাকি আছে। তোমরা বুঝতেই পারছো কত বড় র্যালি যায় আমাদের এই ফারাক্কা 2 নম্বর কলোনি থেকে। মানে এটা আমাদের 2 নম্বর কলোনি হয়ে যাচ্ছে, কিন্তু এখানে প্রচুর আমাদের যে ফারাক্কা ব্লগের, তারপরে আরও কিছু কিছু দূরে দূরে আছে, সমস্ত লোকরা কিন্তু এখানটায় এক জায়গায় হয়ে আমাদের এখানে শিশুতলা বলে একটা জায়গায় আছে, ওখানটায় এসে সবাই জড়ো হয়। কিন্তু যেখানে যেখানে রাম মন্দির আছে, বজরংবলী মন্দির আছে, সেখানে সেখানে কিন্তু সবাই ঘুরে। তোমরা কি আমাকে খেয়াল করেছো? আমি কিন্তু এসেই চিল্লানো শুরু করে দিয়েছি। মেয়ে যেমন কোলে আছে তেমনই কোলে নিয়ে কিন্তু এক দৌড়ে আমি চলে এসেছি। আমার সঙ্গে সঙ্গে আমাদের পাড়া আরও 3-4টা মেয়েও চলে এসেছে। যেই দেখেছে আমি আসছি, ওরাও ভাবছিল যাব কি যাব না, দিয়ে ওরা বললো চলো বৌদি যাই দেখে আসি। তো ওদেরকে সঙ্গে করে নিয়ে আমিও চলে আসলাম এক দৌড়ে র্যালিটা জয়েন করার জন্য। আর দেখে যা মনটা ভরে যাচ্ছে। এই যে বাইক র্যালি শুরু হয়ে গেছে, বাইক, তারপরে হেঁটেও যাচ্ছে অনেকে, সাইকেল নিয়ে যাচ্ছে। বাইকটাই বেশি যায়, যেহেতু অনেকটা জায়গা দিয়ে ওরা সবাই ঘুরে বেড়ায় যায়। আর যা গরম, এই গরমে হেঁটে যাওয়া মানে খুবই অসম্ভবই ব্যাপার। তার উপর প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাকে, সবাই যাচ্ছে, আমরা তো বিশাল মজা করছি। র্যালিতে না জয়েন হতে পারি, কিন্তু পাশ থেকে কিন্তু আমরা ততটাই চিল্লিয়ে সবাইকে উৎসাহ দিই। আর তোমাদের দাদাভাই দেখো শ্রেয়াকে কোলে নিয়েছে, মেয়েদেরকে রেডি করে দিয়েছি। আমরা যাব বজরংবলী মন্দিরে পুজো করতে, তোমাদেরকে সেটা তো বললামই। ওদেরকে রেডি করেছি, আর সেই র্যালির আওয়াজ শুনে নিয়ে তো বললাম, আর বাড়িতে মন টিকছিল না, দিয়ে এক দৌড়ে চলেই আসলাম। এত লোকজন যাচ্ছে, আর আমরা বাড়িতে বসে থেকে কমসে কম দেখে একটু চিল্লিয়ে উৎসাহ যদি না দিতে পারি, তো কেমন হিন্দু আমরা।
আমরা বাড়িতে ওখানে দাঁড়িয়ে থেকে থেকে আমাদের ওখান দিয়ে এবারকার র্যালিটা ঢুকলো না, দৌড় মেরে র্যালি দেখার জন্য চলে এসেছি।
জয় শ্রীরাম।
বলো, বলতে হয়।
দেখো অনেক বড় র্যালি।
এত বড় র্যালির জন্য কিন্তু পুরো ভিডিওটা করতে পারিনি, কেটে কেটে আমি নিয়েছি কিছুটা কিছুটা করে। আর এত বড় র্যালির ভিডিওটাও অনেকটাই লং হয়ে যাবে। তো বন্ধুরা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত রোদে টেম্পার কি বলবো, পুরো এনার্জি নিয়ে কিন্তু আমাদের হিন্দু ভাই বোনেরা, দিদিরা, কাকা কাকিরা সবাই যাচ্ছে কিন্তু। তো ফাইনালি আমরা রেডি হয়ে চলেও এসেছি। আর তোমাদের দাদাভাই আমাদেরকে নামিয়ে দিয়ে গেল। আর এই দেখো মন্দিরে বেশ ব্যবস্থাপনাটা ভালোই করেছে, বসার, তারপরে চারিদিকে টেবিল ফ্যানগুলো দিয়ে দিয়েছে অনেক কটা করে। আর চারিদিকে গাছগাছালি হওয়ার জন্য তেমন খুব একটা কিন্তু এখানটায় গরমও নেই, কিছু মনে হচ্ছে না। আর আমাদের এই বজরংবলীকে দেখে কিন্তু আমি বারে বারে এখান থেকে যতবার করে যাব, বাজার করতে হোক, ঘুরতে হোক, নাচের ক্লাসে হোক বা শর্মিষ্ঠার স্কুলে যাওয়া নিয়ে হোক, ততবারই আমি জয় শ্রীরাম বলে কিন্তু চিল্লাই। ওই জন্যই কিন্তু আমার মনের মধ্যে অনেক দিন ধরেই এই ইচ্ছাটা ছিল যে বজরংবলীর মন্দিরে আমি পুজো করব। তো এখন আমি ভোগ ডালা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর তার জন্যই এখন এই ধূপকাঠি আর মোমবাতিটা দিয়ে দিলাম, কেননা পুজো পরে হবে না, পুজো করলে পরে এখানটায় মন্দিরে প্রচুর ভিড় হয়ে যাবে, তারপরে ঠাকুরমশাই যজ্ঞ করবে, অনেক নিয়ম কানুন আছে, মন্দিরে লোকজনের ভিড় হয়ে যাবে, তখন দেখাতে পারবো না। তো ওই জন্যই কাকিমাও দেখি সমস্ত কিছু করে নিল, তো আমিও তাই করলাম। আর এই ফার্স্ট টাইম আমি বজরংবলীর পুজোটা করছি, এর আগে আমি কোনোদিন করিনি, খুব একটা তেমন কিছু আমি জানি না। আমার এই ননদের সঙ্গে আমাদের পরিচয় করে দিই, এর নাম হচ্ছে দিশা। আর এই কিন্তু আমাকে ফোন করেছিল যে বৌদি তুমি আমাকে বলেছিলে যে বজরংবলীর পুজো করবে, ও যেহেতু করে তো ওকে আমি বলে রেখেছিলাম, দিয়ে ও আমাকে ফোন করাতে কিন্তু দাঁড়া আমাকে করে দে।
কিছুটা মাল বাকি ছিল ডেলিভারি দেওয়াতে, ওই জন্য কিন্তু আমাদেরকে নামিয়ে তোমাদের দাদাভাই ডেলিভারি দিতে গেছিলো। ওগুলো সমস্ত পার্সেলগুলো দিয়ে বাড়ি গেল, তার জন্য দেখা করলাম। আর দুই মেয়েও এসেছিলো দেখা করতে ওর বাবার সঙ্গে। আর শর্মিষ্ঠা ব্যাগটা টান মেরে চলে এসেছে, আর ওদিকে যে আমার পার্স, তারপরে চশমা পড়ে গেছে, ওর সেটা খেয়ালই নেই। আমি কিন্তু ওগুলো উঠিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছিলাম। তারপর ও খুঁজে বেড়াচ্ছে জিনিসটা কোথায় গেল। তা এখন দেখতেই পাচ্ছ চারিদিকে সবাই বসে আছে, আস্তে আস্তে লোক হবে, সবাই তো গেছে র্যালিতে, ওই জন্য কিন্তু এখানে ভিড়টা কম। আর প্রচুর ভোগ পড়েছে, মানে বেশিরভাগ লোকই ভোগ দিয়ে কিন্তু র্যালি অ্যাটেন্ড করতে গেছে। আর এই যে পুজো শুরু হয়ে গেছে, আমরা এখানটায় বসে আছি। পুজো কমপ্লিট হওয়ার পর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো শরবতের ব্যবস্থা করেছিল। একটা পুরো জারে গ্লুকন-ডি গুলিয়ে রেখেছে, যার যেমন লাগে সবাই খেতে পারো। বিশাল গরম পড়েছে, তার জন্য ওরা কিন্তু এই ব্যবস্থাটা করেছে। এখন ঠাকুরমশাই যজ্ঞতে বসেছে, যজ্ঞটা কমপ্লিট হওয়ার পর কিন্তু আমি ভোগটা নিয়ে বাড়ি যাব। এখানে ভোগের ব্যবস্থাও করেছে, কিন্তু সেটা দিতে দিতে হয়তো সন্ধ্যা লেগে যাবে। আর মেয়েদের প্রচুর খিদা পেয়েছে, আশেপাশে দোকানও নেই যে কিছু এনে খাওয়াবো। তো তাড়াতাড়ি হয়ে গেলে বাড়ি যেতে পারি। কাকিমারাও যাবে বলছে, তো একই সাথে হয়তো টোটোতেই চলে যাব। তোমাদের দাদাভাইকে বারণ করলাম আর আসতে হবে না।
তো গাইজ এখন হচ্ছে যজ্ঞ হচ্ছে, তারপরে দেখি প্রসাদ টোসাদ খাবো একটু। কি হয়েছে? কুশলা রস খাবা? আমি ওই জন্য তো দেখে আসলাম। এই যে শ্রেয়া আর শর্মিষ্ঠা চলে এসেছে।
ওই দিদিকে বলছে কি আমি
হ্যাঁ আমি খাওয়াচ্ছি। এখন ওরা কুশলের রস খাবে। আর এমনিতে আশেপাশে দোকান নেই, খাবার টাবার কিনে দেবা। হ্যাঁ ওটাই বলছে, আশেপাশে একটু দোকান থাকলে ভালো হয়, দোকানই নেই। ওদের যে একটু বিস্কিট কি একটু চিপস কুরকুরে কিনে দেবো, কিছু কিনে দিতে পারছি না মেয়েগুলোকে। তো আমাদের পুজো করে ডালা টালা সব নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা দিয়েছি।
ওলা আছে টোটো, ওলা টোটো।
হ্যাঁ
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
শ্রেয়া হাত তুলছে দেখছিস?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।